বন্ধুরা, আমি খুব ভয় পাচ্ছি বন্ধুরা, আমি ভেবে পাচ্ছি না আমি কোথায় গিয়ে লুকাবো। আমার কম্বলের তলায় লুকাবো, না আমি আমার খাটের তলায় লুকাবো, না আমি আমার রাজ্য ছেড়ে পালাবো। নমস্কার বন্ধুরা, sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, এই ইউটিউবে এক শুটকি দেড় ব্যাটারি আছে, সে আমাকে পুলিশের ভয় দেখাচ্ছে। এ শুধু আমাকে না, সবাইকে ভয় দেখায়। আমার কি মনে হচ্ছে বলো তো বন্ধুরা, ও কারোর সাথে সেটিং করে রেখেছে, যার জন্যে আজকের আমাকে খুব ভয় দেখাচ্ছে। তাই আমি দেড় ব্যাটারিকে এই ভিডিওর মাধ্যমে কিছু বলবো বন্ধুরা। হ্যাঁ রে শুটকি দেড় ব্যাটারি, আমার দশ মিনিটের ভিডিওটা তুই নিতে পারিসনি না? সারা শরীর জ্বলে গেছে না? তোর কোথায় কোথায় ফোসকা পড়েছে শুটকি দেড় ব্যাটারি, বল, আর বাড়ির ঠিকানাটা দে, আমি মলম কিনে তোকে পাঠিয়ে দেবো। আমি তোকে মলম কিনে পাঠিয়ে দেবো, তুই বাড়ির ঠিকানাটা দে। তুই মলমটা লাগাস ভালো করে, জ্বালাটা কমবে। তুই তো আমাকে নিয়ে পুরো একটা ইতিহাস লিখে ফেলেছিস। চল্লিশ মিনিটের ভিডিও করেছিস আমাকে নিয়ে, দশ মিনিটের ভিডিও নিতে পারিসনি। খুব না, খুব না রিকেট দেড় ব্যাটারি। ইউটিউব প্ল্যাটফর্মটা ভেবেছিস তোর পার্সোনাল প্রপার্টি, তোর বাবার প্ল্যাটফর্ম, তাই না রে? তুই শুধু সবাইকে বলবি, আর তোকে কেউ বলতে আসলে হয় হয় দেখে নেব, দেখে নিস, বুঝেছিস? দেখে নিস শুটকি দেড় ব্যাটারি। আর তুই এত, তোর এত শখ কিসের রে শাশুড়ি পাল্টানো? খুব নেশা না শাশুড়ি চেঞ্জ করার? আর তুই দেখ আজকে নিজের মুখেই বলছিস বেশ আনন্দ সহকারে, নেচে নেচে কুদে কুদে, হ্যাঁ আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে লাত মেরে বের করে দিয়েছে। তো কেন রে তোকে তোর শ্বশুরবাড়ি থেকে লাত মেরে বের করে দিয়েছে শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে? কারণ হচ্ছে তুই ওদের সম্পত্তিটা নিজের করতে চেয়েছিলিস, যার জন্যে তোকে লাত মেরে বের করে দিয়েছে। কারণ তোকে দেখলেই বোঝা যায় তুই একটা হিংসুটে মহিলা, বুঝেছিস তো? রিকেট দেড় ব্যাটারি। আর তুই স্থিরভাবে বসে ভিডিও করতে পারিস না, শুধু এরম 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 কাঁপিস। তোর কি মির্গি ব্যায়াম আছে, মির্গি রোগ আছে? কেঁপে কেঁপে ভিডিও করিস, সোজা হয়ে বসতে পারিস না, আর হয় হয় দেখে নেব।
তুই দেখে নিস, হ্যাঁ, ভালো করে দেখ। আমি বাবা তোকে নিয়ে ওই ইতিহাস লিখতে পারবো না চল্লিশ কুড়ি মিনিট পঞ্চাশ মিনিটের, বুঝেছিস? আমার অত ধৈর্য নেই। তোর যা ধৈর্য, বাপরে বাপ। তোর বর অনেক টাকা মাইনে পায় না রে, অনেক টাকা। তারপরে দেখ ভিউয়ার্সরা কমেন্ট করে, সেই কমেন্ট নিয়েও সে তোকে ভিডিও করতে হয়, ভিউজ কামাতে হয়। তোর কি দুর্দশা বল, তোর কি দুর্দশা। আমার বর অনেক মাইনে পায়, আমার পয়সার অভাব নেই, তারপরেও তোকে লোককে টেনে হিঁচড়ে কেটে ছিঁড়ে ইনকাম করতে হয়। আমাকে করতে হয় না রে, বিশ্বাস কর। যেটুকুনি ভগবান দিয়েছে তাতে আমি অনেক খুশি। আর তোকে দেখলেই বোঝা যায় তুই যে কত খুশি। যদি নিজের জীবনে খুশি থাকতিস না, অন্য জীবনকে নিয়ে, অন্য লোকের জীবন নিয়ে এসে, পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার নিয়ে এসে ভিডিও করতিস না। কারা করে বলতো? যারা নিজের জীবনে সুখী নেই, তারা অন্যের জীবন ঘাঁটতে ভালোবাসে। যেটা দেখ আমি করি না, আমার ভালোই লাগে না। কারোর জীবন কাহিনী দেখতেও ভালো লাগে না, কিচ্ছু শুনতেও ভালো লাগে না। তুই কীরকম দেখ, রিকেট দেড় ব্যাটারি, আজকেরও সেম কথা তুলেছিস। প্রীতম বৃষ্টি লিগেল না ইনলিগেল? তোকে আমি বলেছিলাম না আমার বাইরের কাউকে নিয়ে আমার মাথা ব্যথা নেই। সে লিগেল না লিভিং লিভিংয়ে আসে না চলে এসছে, আমার ওইসবের ধারের কাছে আমি থাকি না। একটু আগে বললাম না, কারা বলতে এইসবের মধ্যে থাকে? যারা জীবনে সুখী না, তারা পরের জীবন নিয়ে ঘাঁটতে ভালোবাসে। আর দেড় ব্যাটারি রিকেট, তুই কি বলছিস খেলা হবে? এই দেখ আমার কিন্তু সেই বয়স নেই জানিস তো, আমার খেলার বয়স নেই রে, আমার একদম খেলার বয়স নেই। তুই বলতি না খেলা হবে, খেলা খেলা বলছিস না খেলা বলছিস, আমি কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে ভালো মতন শুনলাম তুই ওইটাকে খেলা বলছিস, বুঝেছিস? তা আমার সেই বয়স নেই রে, খেলা হবে, খেলার বয়স আমার নেই। তোর থাকতে পারে, তোর অভ্যেস আছে আদারে বাদারে কানা কাঞ্চিতে যেখানে খুশি তুই খেলে বেড়াস, কোথায় কোথায় মাঠে ঘাটে খেলে বেরিয়েছিস তার কোনো ঠিক নেই। তোর ইচ্ছা থাকতে পারে খেলতে, আমার খেলার বয়সে নেই, আমার ইচ্ছাও নেই, বুঝেছিস? দেড় ব্যাটারি। আর কি বলছিস তুই? তোর পুরো চোদ্দ গোষ্ঠী তুলে নিয়ে আসবি আমার বাড়িতে। আয়, আমি ইনভাইট করছি তোদেরকে, আয়। খুব আফসোস করছিলিস না আমি মন্দিরার বাড়িতে গিয়ে খাসির লাল লাল খাসির মাংস ঝোল খেয়েছি বলে? তোর খুব আফসোস না? কারণ তোকে তো কেউ ডেকে খাওয়ায় না নিমন্ত্রণ করে, বিনা নিমন্ত্রণতে কেউ খেতে যায় না, তাই তোকে ডাকিনি, কেউ ডাকে না, তাই তোর খুব আফসোস। ও লিকেত মাতি, তুমি পুরো ফ্যামিলি নিয়ে চলে আসো আমার বাড়িতে, তোমার মনের ইচ্ছাটা পুরো করে দেবো। তোর পুরো গোষ্ঠীকে আমি ইনভাইট করলাম, চলে আসি, লাল লাল খাসি মাংস ঝোল খাইয়ে দেবো। হ্যাঁ বাবা, আমার দশ মিনিটের ভিডিও তুই নিতে পারিসনি, তুই আমাকে নিয়ে পুরো একদম ইতিহাস লিখে দিয়েছিস।
খুব মজা না? খুব মজা। ইউটিউব প্ল্যাটফর্মটা পেয়েছো না, বসে বসে ধমকাবে, লোকের ব্যক্তিগত জীবন নিয়ে সে ভিডিও করবে, আর পয়সা কামে না, পয়সা কামাবে, তাই তো? এই শোন, তুই না ভিডিও করবি, তোর কথা তুই শুধু শুনবি, কোনো দর্শক বন্ধুরাও শুনবে না, কেউ তোকে আজে বাজে কমেন্টও করবে না, বুঝেছিস? তুই যেরকম বললি, ও তোর কমেন্ট বক্সে ঘুরে এলাম, দেখলাম তো কত কি কমেন্ট লিখেছে। হ্যাঁ, এটা একটা সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করছি, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করছি। দর্শক বন্ধুরা যার যার মনে যা আসবে তাই লিখবে। তোর মতন আমি এইখানে ঢোকাই না রে। ভিউয়ার্সদের নিয়ে কারা বলতো ভিডিও করে? যারা গাদি হয়। আমি তোকে বলছি, দর্শক বন্ধুদের নিয়ে কোনোদিন ভিডিও করতে নেই, আর দর্শক বন্ধুদের দেখে নেবো দেখে নেবো করতে নেই, বুঝেছিস? দর্শকরা হচ্ছে আমাদের ভগবান, সে যেইভাবেই দেখুক না কেন। তুই দিব্যি ভিডিওতে ধমকাস, লাইভে বসে দর্শকদের ধমকাস। ফুলটুসি, রিকেট রিকেট দেড় ব্যাটারি, তুমি শুধু বলবে, তোমার অধিকার আছে, তুমি বলবে, তুমি পয়সা কামাবে। তোমার তোর কি কমেন্ট বক্সটা দেখে এলাম, একদম বলেছে বেরিয়ে যাও, সে বলেছে বলে আমি বেরিয়ে গেছি। হ্যাঁ, কাঙালি ঘরে খাবার জোটে না, কাঙালি চেহারা দেখলে বোঝা যায়। কাঙালি আবার আমাকে কুমড়ো পটাশ বলে। শোন দেড় ব্যাটারি, আমি না খাতা পিতা ঘরের মহিলা, বুঝেছিস? তোর মতন আমি কাঙালি ঘরের কাঙালি ঘরের না রে। তোকে দেখলেই বোঝা যায় তুই খাস না কোনোদিন, খাওয়া পাস না, যার জন্যে হামলিয়ে পড়েছিস ইউটিউবে কীভাবে পয়সা ইনকাম করবি আর ভালো মন্দ কিনে খাবি, বুঝেছিস? কাঙালি আমার গোষ্ঠী উদ্ধার করবে। আমার বাবা আমার বাবা না দু হাজার আঠেরো সালে ওপরে চলে গেছে। আমার বাবাকে পেতে হলে তোকে ওপরে যেতে হবে। তুই ওপরে যাস, গিয়ে আমার বাবার সাথে দেখা করিস। হ্যাঁ বাবা দেড় ব্যাটারি রে, আমি হাসছি, তুই আমাকে নিয়ে একটা ইতিহাস লিখে ফেলেছিস, চল্লিশ মিনিটের ভিডিও করেছিস। সত্যি করে বলবো রে, সত্যি করে বলছি শোন, আজকে আমার বান্ধবী না ফোন করলে আমি জানতাম না তুই আমাকে নিয়ে ভিডিও করেছিস। আমি তো অবাক হয়ে গেলাম। আমাকে বলছে সুজাতা দেখ তোকে নিয়ে ওই রিকেট দেড় দেড় ব্যাটারি ভিডিও করেছে। আমি তারপরে দেখলাম, তাও পুরো ভিডিও দেখিনি বাবা, আমার সময় নেই রে। ক্ষমতা কর, ক্ষমা ক্ষমা কর বাবা রে বাবা, উফ কি ধৈর্য তোর। চল তুই মাঠে ঘাটে খেলে বেড়া, আমারও তো খেলার শখ নেই, বুঝেছিস? আর তুই বলছিস না আমার সঙ্গে কন্টেন্ট করেছ, তুমি যেরকম বলবে আমি সেরকম বলবো। তুমি ইউটিউবার না, তুমি তো ইউটিউবার, তুমি যেরকমই ভিডিও করো, বলতে যদি ভুল করো সেটাও আমি বলবো, বুঝেছ? আমি কোনো ঘরোয়া যারা ভিডিও দেয় তাদের ভিডিও আমি দিকে খিঁচে মিচে এনে বস বিক্রি করতে বসি না তোর মতন, বুঝেছিস? তোর মতন আমার স্বভাব নেই। তো শোন দেড় ব্যাটারি আমি এখানে রাখছি, আবার দেখ কালকে মনে হয় দু ঘন্টার ইতিহাস লিখে ফেলবি।
চল্লিশ মিনিটের, বাপ রে বাপ, চল্লিশ মিনিট ধরে আমাকে নিয়ে বকে গেছিস। আমি ভাগ্যিস আমি পুরো দেখিনি, যেটুকুনি দেখেছি সেটুকুনি তোকে উত্তর দিয়ে দিলাম। আর এবার একটু সোজা হয়ে ভিডিওটা করিস, সোজা হয়ে বসে খিঁচবি না মুরগি ব্যারামের মতন খিচা করে ভিডিও করবি না, বুঝেছিস? তো এখানে রাখলাম রে দেড় ব্যাটারি শুটকি। তো বন্ধুরা, এই দেড় ব্যাটারি ভিউয়ার্সদেরকেও চমকায়, ধম ধমকায়, চমকায় বলছি, এই দেখে নেবো দেখে নেবো, এবং ক্রিয়েটারদেরও বলে না। এমন দেড় ব্যাটারির অভ্যেস দেখো বন্ধুরা, দর্শক বন্ধুদেরকে নিয়েও কমেন্ট তুলে নিয়ে এসে ভিডিও করে। এরা এত কাঙালি, এর এত পয়সার দরকার। আবার বসে বসে বড় বড় কথা বলছে, আমার বরের অনেক ইনকাম, আমার বর অনেক ইনকাম করে। দেখে তো মনে হয় না, দেখে তো তোকে মনে হয় না শুটকি মাছ। তো বন্ধুরা এইগুলো বলার ছিল, আমি হাসছি বন্ধুরা। কে বলো তো, কে বলো তো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও করে, আমি পরে দেখছি চল্লিশ মিনিটের ভিডিও। বাবা আমার তো ধৈর্যই নেই বন্ধুরা, তাই একটু বলতে এলাম। ওই দেড় ব্যাটারি পুরো গুষ্টি নিয়ে চলে আসিস, খাসির মাংস লাল লাল ঝোল করে রাখবো, খেয়ে যাবি। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।